আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে দেখাবো 51 সংখ্যা দিয়া কিভাবে ক্যালকুলেটর ছাড়া ম্যাথগুলো করা যায় এবং বিশেষ করে মনে রাখতে হবে 51-র সাথে যে কোনো সংখ্যা জোড় এবং জোড়া হইতে হবে, জোড় এবং জোড়া হইতে হবে। যেমন 51 দিয়ে যদি 16-রে আমরা গুণ করি, এই যে 16 সংখ্যাটা আছে এটা অর্ধেক করতে হবে। এটা অর্ধেক কত? এটা অর্ধেক হচ্ছে 8, এবং যে সংখ্যাটা আছে সেম সংখ্যাটা এখানে বসিয়ে দাও। আবার দেখো এই যে 22, 22-এর অর্ধেক কত? 22-এর অর্ধেক হচ্ছে 11, এবং 11 পরে এই যে 22, এই সংখ্যাটাকে বসিয়ে দাও। আবার এই যে 18, 18 অর্ধেক কত? 9, এবং এই 18 এখানে সেম বসিয়ে দাও। এখন দেখো এই যে 88, 88-র অর্ধেক কত? 44, আর বাকি আছে 88, 88 রেখে দাও। আবার দেখো এই যে 36-এর অর্ধেক কত? এই 36-এর অর্ধেক হচ্ছে 18, এবং এই যে 36 এখানে বসিয়ে দাও। ক্লিয়ার? একটা তো মনে রাখতে হবে যে মূলত জোড় মানে সংখ্যাটা জোড় হইতে হবে এবং জোড়া হইতে হবে, জোড় এবং জোড়া হইতে হবে। যেমন যদি বলি যে 46, এটা কিন্তু একটা জোড় এবং জোড়া। যদি বলি যে বিশেষ করে যদি বলি 54, এই যে এটা কিন্তু জোড়া এবং কিন্তু জোড় সংখ্যা, এটা হইতে হবে। এটা করলে তুমি সহজে করতে পারবা। তাহলে এখন বলতো 51 গুণ 36 কত হবে? এটা কমেন্টে লিখে দাও।